হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তাসনুভা বাংলা ব্লগ থেকে। আপনারা সবাই ভালো আছেন? আর প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর শেয়ার বাটন ক্লিক করে শেয়ার করে দিন, আর লাইক বাটন ক্লিক করে লাইক করে দিন। তো আজকে আমি আমার ছোট ছেলে আয়ানকে ঢাকা ডাক্তার দেখাতে যাব। ওর তেমন কোনো সমস্যা না, অ্যাকচুয়ালি ওর স্পেস ওইটু কথা কম বলে, কথা ওয়ার্ড বানাতে পারে না, তো ওকে ওই ঢাকা ইবনে সিনাতে ডাক্তার দেখাই। তো আজকে আমরা ওখানেই যাচ্ছি। তো যাওয়ার সময় কিছু ভিডিও ক্লিপ করেছিলাম, তা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন চারোদিকে এখন শরৎকাল চলতেছে, তো তো চারোদিকে দেখা যাচ্ছে কাশফুল আর কাশফুল। তো আমরা আমাদের আমরা আর কি বেতকাইয়ের দিক দিয়ে মোল্লাবাজার চর দিয়ে বালুচর হয়ে তার বালুচর হয়ে মোল্লাবাজার দিয়ে নদী পার হয়ে তারপর ঢাকা যেতে হয় ওই দিক দিয়ে। তো আপনাদের সাথে এখন আমরা আছি মোল্লাবাজার চরে। এখানে এখানে নদী পার হতে হয়। এখানে অনেক সুন্দর দেখ, কিছুক্ষণ পরই দেখতে পারবে অনেক কাশফুল, কাশফুল আর কাশফুল। আমাদের এদিকে একটা ব্রিজ আছে বেতকা, তো ওই দিকেও একটা ওই দিকেও একটা ই আছে, ওখানে অনেক কাশফুল ফুটেছে। তো আপনাদের সাথে একদিন গিয়ে আমরা শেয়ার করব। তো আজকে এখানকার দেখেন, এখানে টুল ভাড়া দিচ্ছি, তো ওই ভিডিও ক্লিপ এখানে করা। এই তো দেখেন কাশফুল একটু একটু করে দেখা যাচ্ছে। আজকে অনেক রৌদ্র, প্রচণ্ড রৌদ্রে ক্যামেরার ক্যামেরাটা কেমন জানি কালচে কালচে হয়ে আছে। এই তো আমার ছেলে কাশফুল নিয়ে আসছে নিচে থেকে। কাশফুলগুলো দেখতে দারুণ। দেখেন আকাশটা আজকে দেখতে কত সুন্দর, রোদের মাঝেও আকাশের ভিউটা অনেক সুন্দর আসছে। ছবি তোলার জন্য এখনকার এই সিজনটা বেস্ট। কাশফুলের মাঝে ছবি তোলা অনেক সুন্দর।
আয়ান আসো, আয়ান আসো, আম্মু আসো, আয়ান দাঁড়াও, আয়ান
তো আপনারা ভিডিও দেখতে থাকেন। এই তো গোদারায় পার হতে হবে, তো তাই আমরা দাঁড়িয়ে আছি, অপেক্ষা করতেছি। সামনে এই তো সব ওই পার থেকে চলে আসছে, এখন আমরা এটার উপর উঠব। আমার ছেলেটা এখনো কাশফুলই আছে।
আমার হাত ধরো।
এদিক দিয়ে বেতকা হয়ে নিমতলি দিয়েও ঢাকা যাওয়া যায় বাসে। বাসে অনেকটা ভয় করে, তো আমরা সাধারণত এই এদিক দিয়ে ঢাকা যাই, এদিক দিয়ে অনেক সহজ লাগে। দুটা সিএনজি পার হলেই জোরান যাওয়া যায়।
এদিকে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা যদি হয়ে যায় তাহলে আমাদের ডাইরেক্টলি বাস বা সিএনজিতে আর ঢাকা যেতে পারবো, তাহলে আর ভেঙে ভেঙে যেতে হবে না। দেখেন কত সুন্দর কাশফুলগুলো নদীর পাড়ে, ভিউটা অসাধারণ। অনেক বাচ্চা আছে কথা কম বলে, ওয়ার্ড বানাতে পারে না। আলহামদুলিল্লাহ আমার ছেলে অনেকটা ভালো, সুস্থ। এর ধরনের শুধু এতটুকু প্রবলেম। অনেক বাচ্চা আছে হাত পা একটু অটিজম অটিজমিস্টিক বাচ্চা, তো ওখানে অনেক ডাক্তার এই ডাক্তারকে দেখায়। তো অনেক বাচ্চা আছে, আপনাদের সাথে যখন যাব তখন অবশ্যই শেয়ার করব। আল্লাহ যেন সব বাচ্চাদের সুস্থ করে দেয়, সব মায়েদেরই যেন সুস্থ বাচ্চা দান করে। আলহামদুলিল্লাহ আমার আয়ান অনেক সুস্থ। ও একটু কথা কম, কথা অনেক বলে, অনেক দুষ্ট, কিন্তু ওয়ার্ড বড় বড় ওয়ার্ড তৈরি করতে ওর একটু কষ্ট হয়। ইদানিং অনেক কিছু শিখেছে। সবাই আমার আয়ানের জন্য দোয়া করবেন। এই তো দেখেন যাওয়ার টাইমে রোডের ভিউটা, রাস্তার দুপাশে গাছ আর গাছ, চারদিক সবুজ, সবুজের সমারোহ, যেদিকে তাকায় সেদিকেই। এই তো দেখেন, তো পুরো জার্নিটা আপনাদের সাথে আর দেখালাম না। এই তো একেটা ধানমন্ডি ইবনে সিনাতে, ধানমন্ডি রোড নাইনে ইবনে সিনার ভিতরে আমরা ঢুকছি। এই তো পাঁচতলাতে doctor Kaniz Fatema. YouTube search দিলে তার অনেক, আপনাদের যদি কোনো বাচ্চার এরকম থাকে তাহলে অবশ্যই কানিজ ফাতেমা ডাক্তারকে সে বা সে শেরে বাংলা না না শেখ মুজিবুর হসপিটালে সরকারিভাবে দেখাতে পারবেন। আমরা ইবনে সিনাতে দেখাই, সে এখানে বসে, অনেক ভালো ডাক্তার। ইউটিউবে সার্চ দিলেই তার অসংখ্য ভিডিও দেখতে পারবেন। এই তো সে পাঁচতলাতে বসে, তো আমরা লিফটে যাচ্ছি, তো সাথেই থাকেন আপনারা। আর হ্যাঁ, সবাই প্লিজ সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন এবং শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দিবেন, ভিডিওটা যেন সবাই দেখতে পারে। এই তো দেখেন এখানে আয়ান আসলে আয়ান মনে হয় কি পার্কে এসেছে, ওর কাছে এমন লাগে। আয়ান কি গাড়ি, তারপরে এখানে অনেক কিছু আছে বাচ্চাদের খেলনার জন্য। আগে আরও অনেক কিছু ছিল, এখন অনেকটা কমে গেছে। ওইখানে আসলে অনেক দুষ্টুমি বেড়ে যায় অনেক।
তো ওখানে ওর আয়ানের ডাক্তারের ফাইলটা জমা দিলাম। তো সিরিয়ালে আছি। সিরিয়ালটা অনেক লং টাইম লাগে, সপ্তাহে একদিন মাত্র সিরিয়াল নেয়। আজকে প্রায় দেড় মাস ঘুরে তারপর সিরিয়াল লাগাতে পেরেছি। সিরিয়াল এত সহজে পাওয়া যাচ্ছে না। এই যে আপনাদের সাথে একটা বাবু দেখেন, ওহ আল্লাহ, আল্লাহ যেন এই বাবুদেরকে সুস্থ করে দেয়। আর এমন বাবু আল্লাহ কাউকে না দেখ, সবাইকে সুস্থ বাবু দেখ। দেখেন দুইটা বাবু আপনাদের সাথে শেয়ার করলাম, কত সুন্দর, তাই না? যে যে মার সন্তান তার বুকটা কেমন লাগে এরকম বাচ্চারা যখন এতটা অসুস্থ থাকে। তো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। এখানে অসংখ্য সিরিয়াল পড়ে। আমরা এখানে ডাক্তার আসে সাড়ে পাঁচটা, আমাদের ছয়টায় থাকতে বলেছে। তো সে ছটা থেকে রাত দশটা পর্যন্ত থাকে। প্রায় সময় আমরা এমনও গেছে রাত দশটা বাজে আগে আগে যখন দেখেছি রাত দশটা বাজে এখান থেকে বের হয়েছি। তো এই তো ডাক্তার দেখায়, তারপরে এই তো ওষুধ নিচ্ছি। আয়নের একসাথে আবার চার মাস পর ওকে যেতে বলছে, তো চার মাসের মেডিসিন একসাথেই নিয়ে নিচ্ছি। ইবনে সিনার ভেতরেই ডিসপেন্সারি আছে, ওখান থেকে ওষুধ নিই। এই ওষুধগুলো অ্যাকচুয়ালি এই বাচ্চাদের ওষুধগুলো বাহিরে পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার বাচ্চার কোনো হাত পায়ে সমস্যা নেই, আমার বাচ্চার কোনো মুখে সমস্যা নেই, শরীরে কোনো সমস্যা নেই। ও অনেক কথা বলে কিন্তু বড় বড় ওয়ার্ড তৈরি করতে পারে না, বাক্য তৈরি করতে পারে না। কিন্তু এখন আলহামদুলিল্লাহ ডাক্তারকে দেখা দেখতে ও এখন অনেক বাক্য, ও এখন পড়াশোনা করে, নিয়মিত লেখাপড়া করে। আপনাদের সাথে একদিন অবশ্য ওর হাতের লেখাগুলো, ওর পড়াগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই তো ওষুধ নিয়ে আমরা এখন বের হচ্ছি, বের হচ্ছি। তো আমরা এই তো এখান থেকে ডাইরেক্টলি সিএনজি নিয়ে যাব, একটু ইয়ে যাব আপনার গাউসিয়া নিউ মার্কেটে। তো গাউসিয়া নিউ মার্কেটে গিয়েছিলাম, আজকে মঙ্গলবার, বন্ধ, আমার সেটা মনেই ছিল না। তো আর কি করব, ওখান থেকে ডাইরেক্ট বাসায় চলে যাচ্ছি। এই তো এখন আমরা বাসার রোডে যাচ্ছি। দেখেন রাত্রবেলা রোডের ভিউটা। অনেকবার আকাশের ভিউ নেওয়ার চেষ্টা করেছি কিন্তু পারিনি, ওরকম সুন্দর আসে না। মোবাইলে তেমন চার্জও নেই, মোবাইলের যে ই করব, ব্রাইটনেস বাড়িয়ে ভিডিও করব সেটাও পারছি না। আপনারা সাথেই থাকবেন। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। প্লিজ কেউ বাজে কমেন্ট কমেন্ট করবেন না, ভুল হলে বলে বলবেন, শুধরিয়ে নেব। ছোট বোনের মতন সবাই দেখবেন বা বড় বোনের মতন সবাই দেখবেন, যারা ছোট বড়।
এই তো আমরা আবার নদী পার হব। রাত্রবেলা নদীর ছোট ছোট ঢেউগুলো কি সুন্দর লাগছে না? ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। ট্রলারে যখন উঠেছি তখন দেখি বৃষ্টি পড়তাছে, অনেকটা একটু ভিজে গিয়েছি। এই তো আমরা বাসায় এসে পড়েছি। এই তো বাড়ির রোডে হাঁটছে আয়ান, এখন বাসায় যাবে। আয়ান হ্যাঁ হাঁটছে, দেখেন আয়ানকে ভয় পায় না। রাত্রবেলা সামনে যে, এই তো আমাদের সাড়ে দশটা বেজে গেছে বাসায় আসতে। আমার সাথে আমার আম্মু আছে। এই তো দেখেন, এই তো বাসার রোডে ঢুকে গেছে। আবারও বলছি, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই দেখে। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা আর এগাতে পারবো না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।